じゃねえ সন্তান ভালো হওয়া খারাপ হওয়া নির্ভর করে আম্মাজানের আদর্শের উপরে ইমাম গাজালি রাহমাতুল্লাহ আলাই বলেন প্রত্যেকটা সন্তানের জন্য মা হলো প্রাথমিক শিক্ষিকা নবীও বলেন ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম আদ-দুনিয়া কুল্লুহা মাতা আখাইরু মাতা আদ-দুনিয়া লি সালিহা আল্লাহর নবী বলেন দুনিয়াতে সব মহা সম্পদ এর মধ্যে আমি সম্পদ হলো নেককারিনী মহিলারা এরে আল্লাহর বান্দা আমি একটা ঘটনা সব জায়গায় বলি দুই ভাই ছোট ভাই কিছুদিন পরে বিয়ে করে ফেললো বড় ভাই বিবাহ করে না বড় ভাইয়ের বিবাহের অপেক্ষা করতে করতে শেষ পর্যন্ত ছোট ভাই আগে বিবাহ করে ফেললো একদিন ছোট ভাই বলে বড় ভাই তুমি বিবাহ করো না কেন আমি মনের মতো মেয়ে পাই না তাই নাকি ছোট ভাই মনে মনে ভাবলো এক সম্ভ্রান্ত পরিবারের সুন্দরী মেয়েকে আমি দেই খুঁজিয়া খুঁজিয়া বের করে বড় ভাই বাবা টাকাওয়ালা টাকার অভাব নাই সম্মানের অভাব নাই মেয়েটা বড় সুন্দরী বিবাহ করে নেও দেখার পরে জানার পরে বড় ভাই বলে এই মেয়ে আমি চাই না তো তুমি কেমন মেয়ে চাও বড় ভাই ডাক দিয়ে কয় আমি এমন একটা মেয়ে চাই যে মেয়েটা আমার অর্ধাঙ্গিনী হবেন আমার সহধর্মিনী হবেন আমার দিয়া দুনিয়ার জান্নাতের বাগান সাজাবেন আমার হাতটা দইরা আমার স্ত্রী আমাকে জান্নাতের দরজা দিয়ে ঢুকায়া দিবেন এমন একজন মনমানুষিকতার আমি একটা স্ত্রী আমি আপন মেয়ে চাই যে একটা সন্তান কি দুনিয়াতে লালন পালন করে আদর্শ والا বানায় দিবে আল্লাহর বান্দায় কথা বলার পর ছোট ভাই বলে এমন মেয়েও তুমি পাইবা না বিয়াও তোমার কপালে হবে না বড় ভাই ডাক দিয়া কয় ছোট ভাই শুনেরা আমার অন্তরের নিয়ত যদি ভালোই হয় একদিন আগে না পরে আমি আল্লাহ আমার নিয়তের বরকতের ফলাফল আমি পেয়ে যাব নিয়ত ভালো তো ফলাফল কি কিছুদিন চলে গেল এভাবে হঠাৎ করে খবর পাইছি এলাকার পাশের একটা এলাকায় মসজিদে বড় একজন আল্লাহওয়ালা আসেন মাঝে মাঝে ওখানে থাকেন দুই চার দিন মানুষের জন্য দোয়া দায়ী করেন এবার ওই বড় ভাইটা চলে গেল ওই বুজুর্গের কাছে দোয়া নেওয়ার জন্য আল্লাহওয়ালার কাছে সকালবেলা যাইয়া দোয়া চাইলেন হুজুর একটু দোয়া করে দেন বিবাহ করেছ না আমি বিবাহ করি নাই হুজুর দোয়া করবেন এমন টাইমে একটা যা মসজিদের জানালার বাহির থেকে পর্দা রক্ষা করে যুবতী একটা মেয়ে হুজুরকে সালাম দিলেন সালাম ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম কে তুমি আমি এলাকার একজন যুবতী মেয়ে কেন আসছো হুজুর আমার আব্বা যান ঘরের মধ্যে অনেক অসুস্থ আপনি একটু দোয়া করবেন হুজুর বললেন মা তোমার বিবাহ হয়েছে নি দাম্পত্য জীবন শুরু করছনি মেয়েটা বলে না করি নাই কেন করনাই রে মা তোমার বয়সটা কত বলে বয়স আমার সীমানার অতিক্রম হতে চলছে বিয়া কেন বসনা মেয়েটা ডাক দিয়া কয় হুজুর মনের মতো যুবক ছেলে পাই না কেমন ছেলে তুমি চাও বলে আমি একটা এমন ছেলে চাই যে স্বামী হইয়া আমার হাতটা ধরে আমারে জান্নাতের ভিতরে ঢুকায় দিবে আর একটা সন্তান আমাকে দিবে যে সন্তান দুনিয়ার মানুষকে জান্নাতের পথে ডাকবে এইবার যুবক ছেলেটা ওই যুবতী মেয়ের কথা শুনিয়া ওই বড় ভাই আল্লাহ আল্লাহর পাশে বসে গায় হুজুর বেআদবি মাফ করবেন আমিও বিবাহ করি না এমন একটা মেয়ে আমি আশান্বিত একটু যদি আপনি মধ্যস্থা হইয়া ব্যবস্থা করে দেন আমি মেয়েটাকে বিয়া করতে রাজি খবর নিয়ে দেখলো আর্থিক অবস্থা তেমন ভালো না আল্লাহর বান্দা বলে আমার অর্থের দরকার নাই আমার দিনদারি দরকার

ভালো নিয়তে আমল করবা ফলাফল ভালো

ইয়া ইয়া ওয়া মামাতি লিল্লাহ ওয়া মামাতি লিল্লাহি রব্বিল আমার নামাজ আমার কুরবানি আমার বেঁচে টাকা মরে যাওয়া কার জন্য জোরে বলেন একমাত্র আল্লার জন্য ব্যবসা করি কার জন্য ও ব্যবসায়ী ভাইরা আল্লাহর জন্য যদি ব্যবসা করেন এই ব্যবসা আপনাকে জান্নাতে নিবে এই লেখাপড়া করেনওয়ালা ডাক্তারি করেন ইঞ্জিনিয়ারিং করেন লেখাপড়াটা যদি আল্লাহর জন্য হয় লেখাপড়া জান্নাতে নিবে বলে আমি ডাক্তারি কেমনে আল্লাহর জন্য পড়ব আপনার অন্তরে নিয়ত রাখবেন আমি মুসলমানের সন্তান আমি ডাক্তার হইয়া বেঈমানের মোকাবেলায় দাঁড়ায় যাব সারা দুনিয়ার বেদুরমিরা বেঈমানেরা যদি হঠাৎ করে বলে মুসলমানের চিকিৎসা সেবা বন্ধ করে দাও ঔষধ সরবরাহ বন্ধ করে দাও মুসলমানের আমরা চিকিৎসা দিব না আমগো মুসলমান ডাক্তারেরা দাঁড়াইয়া বেঈমানের মোকাবেলায় বলবা এ জগতের বেঈমানের দল তোরা যদি আমগো মুসলমানের চিকিৎসা না দাও আমাদের কোনো পেরেশানি নাই ইনশাআল্লাহ আমাদের মুসলমানের চিকিৎসার জন্য আমরা মুসলমান ডাক্তারেরাই যথেষ্ট ডাক্তারি ভরা খারাপ না ভালো কার জন্য জন্য ঠিক মতো পড়ো বা অযুবক স্কুলে পড়ো কলেজে পড়ো নামাজ বাদ দেওয়া যাবে যাবে না তোমার মতো কত যুবক স্কুল কলেজে ভরিয়াও পাঁচ বেলার নামাজ পড়ে তোমার মতো যুবক

মুসলমান আমি আল্লাহ মানি নবী মানি কোরআন মানি হাদিস মানি কেয়ামত মানি আমি কেন নামাজ পড়তে পারি না ও আল্লাহর বান্দারা আপনাদের মতো কত আল্লাহর গোলাম চাকরি করে নামাজ পড়ে ব্যবসা করে নামাজ পড়ে নদীর মধ্যে মাছ ধরে নামাজ সারে না কৃষি কাজ করে গামসা বিছাইয়া নামাজ পড়ে নামাজ বাদ দেয় না আপনি কেন পারবেন না এরপর দাঁড়ালে আপনাদের মতো কত এই এলাকায় অভাব নাই পাঁচ বেলার নামাজ পড়ে তাহাজ্জুদ পড়ে এই জমিনে মায়ের এত সম্মান আমার আল্লাহর নবীর মাধ্যমে বাড়ায় দিয়েছেন কিয়ামতের আগের দিন পর্যন্ত দুনিয়ার কোন চালাক যদি বলে আমরা আলাদা করে নারীর মর্যাদা বাড়াবো বাড়াতে পারবে না চালাকি করলে নারীদের সম্মান হবে না হবে নারীরা অপমান কারণ যত সম্মান দেওয়ার আমার আল্লাহ নারীদেরকে দিয়েছেন নারীরা নবীদের মায়ের মতো মা সাহাবায়ে کرامের মায়ের মতো মা আলেমদের মায়ের মতো মা এই স্টেজে কত আলেম মাওলানা হয়ে গেল মাথায় পাগড়ি দেওয়া হলো কোরআনের হাফেজ হয়ে গেল মাথায় পাগড়ি الله تدرك بين قال النبي صلى الله عليه وآله وسلم يقال لصاحب القرآن يقرأ وارتق ورتل كنت ترتل في الدنيا فإن منزلك عند آخر آية تقرأها أو كما قال النبي عليه الصلاة والسلام قيام تردين قرآن برنوالا كي الله ضلبه إري قرآن برنوالا شو Oh! তুমি কোরআন তেলাওয়াত করো আমি আল্লাহ নিজে শ্রবণ করব কুদরতের কান লাগাইয়া এক আয়াত পড়বা সুন্দর করে তারতিলের সাথে পড়ো আর এক এক তালা বিল্ডিং উঠে যাও এইভাবে একটা একটা আয়াত পড়বে আর লিফটের মাধ্যমে আল্লাহর জান্নাতের বিল্ডিং উঠতে থাকবে আল্লাহর নবী অন্য হাদিসে বলেন ক্বালান নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম মান ক্বারা আল কোরআনা ফাস্তাজহারহু ফাআহাল্লাহ হালাল ওয়া

জান্নাতের ময়দানে যাও আমি আল্লাহ পাক শুধু তোমাকে একারে জান্নাতে দিব না তোমার বংশের আপনজনের মধ্যে দেখো যারা জাহান জাহান্নামী হয়ে গেল এদের মধ্যে দরজনার সুপারিশ করো আমি আল্লাহ তোমাদের সুপারিশ কবুল করিয়া আর তাদেরকেও জান্নাতে দিয়ে দিব আতি নাফি দারু দুনিয়া না سال عقبانا حسن یا غیہ سل مستغیسی نہ دینا لفتی خارا بالعنوم والغینا ہر گوری دے نیکو تو تیار ہے جو نہ مانگے اس سے تو بیزار ہے خراب لگے اپنا কোরান করার দরকার আছে একটা সন্তানকে কোরান করাবেন আজকে যাদের মাথায় পাগড়ি দাওয়া হল ইদেও এত আনন্দ পায় না তার মা বাবা আজকে যেই পরিমাণ আনন্দ পেয়ে নবি রুক্তির দল ওই সন্তানের মা বাবার কপাল কত ভালো যেই সন্তানের পেছনে মানুষ দোয়ার জন্য লাইনে দাঁড়ায় ওই সন্তানের মা বাবার কপাল কত ভালো যেই মা বাবার সন্তানের পেছনে হাজার হাজার মানুষ দাঁড়ায় নামাজ আদায় করে ওই মা বাবার সন্তানের কপাল ওই মা বাবার কপাল কত ভালো যেই মা বাবার সন্তান মানুষের দিনের পথে আহ্বান করে মানুষ কলিজা দিয়ে মোহাব্বত করে এর একটা দোয়ার অংশ আব্বা আম্মা কেয়ামত পর্যন্ত কবরে পাইতে থাকবেন এর আম্মা জানেরা সন্তান ভালো হওয়া খারাপ হওয়া নির্ভর করে আম্মা জানের আদর্শের উপরে ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাই বলেন প্রত্যেকটা সন্তানের জন্য মা হলো প্রাথমিক শিক্ষিকা নবীও বলেন ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আদ্দুন আল্লাহর নবী বলেন দুনিয়াতে সব মহা সম্পদ এর মধ্যে দামি সম্পদ হলো ন্যাককারিনী মহিলারা এরে আল্লাহর বান্দা আমি একটা ঘটনা সব জায়গায় বলি দুই ভাই ছোট ভাই কিছুদিন পরে বিয়ে করে ফেললো বড় ভাই বিবাহ করে না বড় ভাইয়ের বিবাহের অপেক্ষা করতে করতে শেষ পর্যন্ত আগে বিবাহ করে একদিন বড় ভাই তুমি বিবাহ করো না কেন আমি মনের মতো মেয়ে ভাই না তাই নাকি ছোট ভাই মনে মনে ভাবলো এক সম্ভ্রান্ত পরিবারের সুন্দরী মেয়েকে আমি দেই খুঁজিয়া খুঁজিয়া বের করে দিল বড় ভাই বাবা টাকাওয়ালা টাকার অভাব নাই সম্মানের অভাব নাই মেয়েটা বড় সুন্দরী বিবাহ করে নেয়াও দেখার পরে জানার পরে বড় ভাই বলে এই মেয়ে আমি চাই না তো তুমি কেমন মেয়ে চাও বড় ভাই ডাক দিয়ে কয় আমি এমন একটা মেয়ে চাই যেই মেয়েটা আমার অর্থাঙ্গিনী হবেন আমার সহধর্মিনী হবেন আমার দিয়া দুনিয়ার জান্নাতের বাগান সাজাবেন আমার হাতটা দইরা আমার স্ত্রী আমাকে জান্নাতের দরজা দিয়ে ঢুকায় দিবেন এমন একজন মন মানসিকতার আমি একটা স্ত্রী আমি আপন মেয়ে চাই যে একটা সন্তানকে দুনিয়াতে লালন পালন করে আদর্শওয়ালা বানায় দিবে আল্লাহর বান্দায় কথা বলার পর ছোট ভাই বলে এমন মেয়েও তুমি পাইবা না তোমার কপালে হবে না বড় ভাই ডাক দিয়া কয় ছোট ভাই শুনে রাখ আমার অন্তরের নিয়ত যদি ভালোই হয় একদিন আগে না পরে আমি ইনশা আল্লাহ আমার নিয়তের বরকতের ফলাফল আমি পেয়ে যাব নিয়ত ভালো তো ফলাফল কি কিছুদিন চলে গেল এভাবে হঠাৎ করে খবর পাইছি এলাকার পাশের একটা এলাকায় মসজিদে বড় একজন আল্লাহ আসেন মাঝে মাঝে আইসে ওখানে থাকেন দুই চার দিন মানুষের জন্য দোয়া দায়ী করেন এবার ওই বড় ভাইটা চলে গেল ওই বুজুর্গের কাছে দোয়া নেওয়ার জন্য আল্লাহওয়ালার কাছে সকাল বেলা যাইয়া দোয়া চাইলেন হুজুর একটু দোয়া করে দেন বিবাহ করেছো না আমি বিবাহ করি নাই হুজুর দোয়া করবেন এমন টাইমে একটা মসজিদের জানালার বাহির থেকে পর্দা রক্ষা করে যুবতী একটা মেয়ে হুজুরকে সালাম দিলেন সালাম ওয়ালাইকুম ও আলাইকুম আসসালাম কে তুমি আমি এলাকার একজন যুবতী মেয়ে কেন আসছো হুজুর আমার আব্বা যান ঘরের মধ্যে অনেক অসুস্থ আপনি একটু দোয়া করবেন হুজুর বললেন মা তোমার বিবাহ হয়েছে নি দাম্পত্য জীবন শুরু মেয়েটা বলে না করি নাই কেন মা তোমার বয়সটা কত বলে বয়স আমার সীমানার অতিক্রম হতে চলছে বিয়া মেয়েটা ডাক দিয়া হুজুর মনের মতো কেন যুবক ছেলে পাই না কেমন ছেলে তুমি চাও বলে আমি একটা এমন ছেলে চাই যেই স্বামী হইয়া আমার হাতটা ধরে আমার জান্নাতের ভিতরে ঢুকায় দিবে আর একটা সন্তান আমাকে দিবে যে সন্তান সন্তান দুনিয়ার মানুষকে জান্নাতের পথে ডাকবে এইবার যুবক ছেলেটা ওই যুবতী মেয়ের কথা শুনিয়া ওই বড় ভাই আল্লাহ আল্লাহর পাশে বসে গায় হুজুর বেয়াদবি মাফ করবেন আমিও বিবাহ করি না এমন একটা মেয়ে আমি আশান্বিত একটু যদি আপনি মধ্যস্থা হইয়া ব্যবস্থা করে দেন আমি মেয়েটাকে বিয়া করতে রাজি খবর নিয়ে দেখলো আর্থিক অবস্থা তেমন ভালো না আল্লাহর বান্দা বলে আমার অর্থের দরকার নাই আমার দিনদারি দরকার আমি টাকা চাই না আমি জান্নাতের বাগান সাজাইতে চাই জান্নাতের বাগান সাজাইতে টাকা লাগে না আমলের ময়দান লাগবে আমলওয়ালা মহিলা লাগবে এবার বিবাহ হইয়া গেল স্বামী আর স্ত্রী দুজনে এক মনের হইয়া গেল নামাজ যে আগে উঠবে স্বামী উঠলে স্ত্রীকে ডাকে স্ত্রী ঘুম থেকে উঠলে স্বামীকে ডাক দেয় এইভাবে নামাজটা পড়ে দুনিয়া সব একদিক তার আল্লাহর মহব্বতার বাদা তার একদিক নামাজ পড়ে পড়ে রাতের বেলা দুজন দোয়া করে আল্লাহ এমন একটা সন্তান তুমি আমাদের দেও যেই সন্তানের মাধ্যমে হাজারো মানুষ দিনের পথ খুঁজে পাবে দুনিয়ার মানুষ দিনের লাইনে আসবে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বামী স্ত্রীর চোখের পানি কবুল করেছেন একটা নেককার সন্তান দান করলেন আব্বা আম্মা কষ্ট করে সন্তান তারে বড় বানাইলেন সন্তানটাকে বড় বানাইয়া যখন উপযুক্ত বয়সে হয়ে গেল আল্লাহ পাক রব্বুল আলামিন খেদমতের রাস্তা খুলে দিলেন ওই সন্তান এমন বীর পুরুষ হয়ে গেল একসময় আল্লাহ তার এত শক্তি দান করলেন সিরিয়া মিশর হাতের মুঠায় নিয়ে নিলেন বাইতুল মাকদিস জেরুজালেম ওই বেঈমানদের হাত থেকে মুসলমান ওই বান্দা হস্তগত করে ফেললেন জালেম বেঈমানের জুলুম থেকে বাইতুল মাকদিসকে হাতে নিয়েছেন

এজন্য আম্মা জান সন্তানকে ডাক্তার বানাবেন ইঞ্জিনিয়ার বানাবেন খবরদার বেয়াদব বানাবেন না সন্তান যেন আলেমেরকে কষ্ট না দেয় আপনার সন্তানের আদর্শ আর ব্যবহারে যেন মুরুব্বীরা কষ্ট না পায় আপনার সন্তানের আচরণে বন্ধু কষ্ট না পায় বরং এমন সন্তান আদর্শওয়ালা বানাবেন সন্তানের কথায় যেন মানুষ দোয়া করে আর ওই দোয়ার অংশ আপনি মা কবরে পাইতে থাকেন এরে নবীর উম্মতের দল এই জন্য মোয়াজিমনে জাবাল বলেন আল্লাহ ভালো আমল চায় বেশি আমল চায় না তবে ভালো আমলের জন্য চারটা গুণ লাগবে এক নাম্বার গুণ লাগবে এলেম দুই নাম্বার গুণ লাগবে বিশুদ্ধ নিয়াম তিন নাম্বার গুণ লাগবে ধৈর্য ধৈর্য না থাকলে বান্দা আমলে আগাইতে পারবে না ধৈর্য না থাকলে বান্দা নামাজের দীর্ঘ টাইম দাঁড়ায় থাকতে পারবে না সেজদায় গিয়া সময় ব্যয় করতে পারবে না ধৈর্য না থাকলে বাতিলের মোকাবেলাও করা যাবে না এজন্য আল্লাহ কোরআনে বলেন ধৈর্য ধারণ করে যারা করবে আমি তাদের দুইটা পুরস্কার দান করব একটা দুনিয়ায় আর একটা দান করব ইনাল্লাহু মাআস সাবিরিন দুনিয়ার পুরস্কার আমি আল্লাহ তার সাথী হয়ে যাব আখিরাতের পুরস্কার ইনমা ইউআফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব আমি আল্লাহ ধৈর্য ধারণকারীকে বিনা হিসাবে জান্নাত দেয়া দিব يا أيها الذين آمنوا اصبروا وصابروا ورابطوا واتقوا الله واتقوا الله لعلكم تفلحون ধৈর্য ধারণ করো ধৈর্যের উপরে মজবুত হয়ে থাকো না হয় হতে পারবে না আল্লাহ ধৈর্যের গুণ আমাদের দান করেন অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করেন আমিন মাজিমে জাবাল বলেন আল্লাহর কাছে আমলটা কবুল হওয়ার জন্য চার গুণের চতুর্থ নাম্বার গুণের নাম হলো এখলাস এখলাস মানি আমি যা করব যা বলবো কার জন্য আল্লাহর জন্য আমি আল্লাহর সন্তুষ্টির জন্য বয়ান করব আল্লাহর সন্তুষ্টির জন্য বয়ান কাউকে করব আল্লাহর মহাব্বতের জন্য কাউকে মনে তাও আল্লাহকে করার জন্য এই নিয়তে বান্দা অল্প আমল যদি করো নাজাতের দরজা খুলে যাবে এক আল্লাহর বান্দি জীবন ভর গুনা করতে করতে কোনো নেক নাই রাস্তা দিয়ে হাঁটতেছে দেখে একটা কুকুর পিপাসায় ছটফট করে পান

কুকুরকে পান করায় দিল। মদিনার নবী সাহাবা একারামদেরকে বলেন ও সাহাবা একারাম এই আল্লাহর বান্দি এই সবের কাজটা করার কারণে আল্লার গাইভে আওয়াজ এসে গেল ও জাহান্দামি নারী তুমি যে একটা কুকুরকে পানি পান করাইয়া ওরে ঠান্ডা করে দিয়েছো তোমার জীবনের গুনাগুলো মাফ হয়ে গেছে এজন্য ইখলাসের আমল বড় দামি নবী বলেন আখলিস দীনাকা ইয়াফতিকাল আমালুল ক্বালিল অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হবে যদি আল্লাহর জন্য হয় নামাজ পড়ব আল্লাহকে রাজি করার জন্য ও দিনার দুনিয়ায় যৌবনের বাহাদুরী করবারে বাবা মনটাকে বুঝাও তোমার মতো যুবক স্কুল কলেজে পরে নামাজ পরে তুমি কেন পারো না কয় দিনের বাহাদুরী করবারে বাবা এমন একটা দিন নাই যুবকের লাশের খবর নাই আজকে থেকে তওবা করে নাও আর আল্লাহকে বেজার করবা না আল্লাহকে মনে মনে ডাকো আর বলো হে মালি এই ময়দানে আমার মতো গুণাগার কেউ নাই জীবনে করে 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 হাত দুইটা ফেলেছি চোখ দুইটা না করে ফেলেছি কত কি বাদ গালাগালি করিয়া জবানটা না করেছি আয় আল্লাহ আজকে থেকে গুনার থেকে তওবা করে নিব আর নামাজ নামা না বেপরদায় চলব না মা বাবাকে কষ্ট দিব না ওলামায়ে কেরামের বিরোধিতা করে গুনাগার হব না নবীর তরিকা মেনে চলব ওলামায় কেরামের পরামর্শ নিয়া আল্লাহর হুকুম মতো চলব হায়াতের মালিক আমার আল্লাহ ইজ্জতের মালিক আল্লাহ রিজিকের মালিক আমার আল্লাহ অতএব আল্লাহকে বেজার করব না আজকে করোনা গেল দুনিয়াটা একেবারে ঠান্ডা হয়ে গেল বড় বড় বাহাদুরেরা মাথা নত করে দিল স্কুল বন্ধ করোনায় কলেজ বন্ধ ব্যবসা বন্ধ চাকরি বন্ধ তাকাইয়া দেখ শুনি রে চট্টগ্রামের মুসলমানেরা কোরআনের একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই হেফাজতের মালিককে অতএব আল্লাহর বান্দারা তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো আর আমার মাওলাকে ভুলে যাইও না নবীর তরকারে জবাই করবা না পাক্কা নিয়াত করো মরে গেলে যাব আল্লাহ আমাকে इज्जत দেওয়ার মালিক সম্মান দেওয়ার মালিক রিজিক দেওয়ার মালিক আজকে থেকেই তওবা করে নিব আর নামাজ ছাড়ব না পিছনে যত নামাজ বাদ দিয়েছি আজকে থেকে তওবা করলাম নামাজ ছাড়ব না বেপরদায় চলব না তবে এটাও সত্য কথা সবার ফলে তো বা হবে না আমার নবীকে দেখার পর যাদের জন্য জাহান নামের আগুন হারাম হয়ে যাবে অত আবু জাহাল নবীরে দেখলো বয়ান শুনল কালেমা পরে নাই আর অমরের মত বান্দা নবীর কল্লা কাটতে কালেমা পরে মুসলমান হয়ে গেল এই জমিনে আবু জাহালের মতো শক্ত অন্তরের কিছু মানুষ থাকবে হাজারো বয়ানে তাদের দিল নরম হবে না বাইরে গিয়া তারা সমালোচনা করে করে গুনার পাল্লা ভারী করবে আর অমরের মতো মেজাজ নিয়ে কেউ ময়দানে ডুববে ডুকার পরে আল্লাহর বান্দার যখন মরণের কথা স্মরণ হয়ে যাবে আল্লাহর আজাবের কথা স্মরণ হবে গুনার কথা স্মরণ হবে তখন দিলটা নরম হয়ে যাবে নিজে নিজে আল্লাহকে একা একা দেখে বলবে আল্লাহ আমার মতো মনে হয় যেন গুনাগার এই এলাকায় আর কেউ নাই মা বাবারে কত কষ্ট দিলাম ওলামায়ে কেরামেরে কত কষ্ট দিলাম কত আপন জন্ডে কষ্ট দিলাম আমার কথা কত খারাপ আমার হাত দুইটা কত খারাপ মানুষের উপকার করে নাই শুধুই ক্ষতি করলো আমার জবান মানুষের ক্ষতি করলো উপকার করতে পারে নাই আমার জীবনটা কি এতই খারাপ আমি মানুষ হিসাবে তো কোনো মানুষের উপকার করতে পারলাম না ও আল্লাহ আজকে থেকে তওবা করে নিলাম মরিয়া গেলে যাব আর কোনো দিন কারো ক্ষতি করবো না আর কোনো দিন কারো কারো ক্ষতির চিন্তাও করব না দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না নবীর তরিকা মেনে চলবো এই রকম পাক্কা নিয়ত নিয়ে যদি বান্দা তওবা করে আমার আল্লাহ এতটা দয়াময় একটা সেকেন্ডে বান্দার জীবনের গুনাহ মাফ করে দিবেন এইভাবে যদি খাঁটি অন্তরে তওবা করার যদি কারো অন্তরে নিয়ত হয় মুনাফেকী দুর্বলতা যদি না থাকে আজকে থেকেই নবীর তরিকা মেনে চলব উলামায়ে কেরামের পরামর্শ নিয়ে আমল করব মা বাবার দোয়া নিয়ে চলব তওবা করার মতো পাক্কা নিয়ত যাদের অন্তরে আছে তাদেরকে বলবো দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দেই আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইইয়া চলার মতো তৌফিক দান করেন আমিন الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين